ভাই আজকে পানির দাম, ভাই আজকে পানির দাম, ভাই আজকে পানির দাম।
শিয়াব ভাই, কি ব্যাপার?
জি ভাই। ভাই ভাই আজকে পানির দাম দিচ্ছি ভাই।
চেয়ার?
চেয়ার ভাই, কোম্পানি বলছে সব চেয়ার আজকে খালি করতে কইছে আজকে।
ওরে ভাই, এত মাল!
জি ভাই যান, সব চেয়ার আজকে গোডাউন সম্পূর্ণ খালি করতে হবে।
মানে সব চেয়ার খালি করে দিতে হবে? ভাই আমার কথা শুনেন, আগে ধাক্কা ধাক্কি পরে করেন। ঘটনা হয়েছে, দাম যদি একবার কমায়া দেন, অনেকের চেয়ার লাগবে, কেউ কিনবে ভাবতেছে, তারা কিন্তু আজকে লুইটা পুইটা নিবে ভাই।
জি হ্যাঁ লাগবে, কিনবে, হ্যাঁ হ্যাঁ নিবে।
আসলে পানির দাম থাকবে।
আসলে পানির দাম।
কাঠের চেয়ার 2500 টাকায় আছে।
কাঠের চেয়ার 2500 টাকা আছে ভাই।
ওরে ভাই, আসলেই ভাই এটা তো গেল, একটু বস চেয়ার নাই আপনার কাছে?
আসলে ভাই। জি আছে ভাই বস চেয়ার, এ দেখেন না বস চেয়ার, এটা আছে 2500 আছে,
কই ভাই, এগুলোর মধ্যেও 2500 টাকা আছে। ওরে চমৎকার, দেখেন মানে একটা থেকে একটা যেটাই নিবে আছে।
2500 আছে।
এটা কত ভাই?
এটা মাত্র 4000।
কি কোন এত কম দাম ভাই?
জি এত কম দাম ভাই।
10,000 15,000 বেচে।
বা না ভাই, মার্কেটে 10,000 15,000 বেচে, তারা ওই যে ম্যানেজারের বেতন দেয় 30,000 40,000। হ্যাঁ মাঝনে থাকে পাঁচতলা ভাই, আমি এগুলি থাকি না, আমি সম্পূর্ণ আমার ফ্যাক্টরিতে সম্পূর্ণ সব কিছু ভাই, এই জন্য আমার সেল বেশি লাভ কম।
মানে আপনি নিজেই বানান, নিজেই বেচেন?
নিজে তৈরি করি ভাই, নিজে বেশি।
ভাই ওইটা কি?
ওইটা ভাই একটা চাইনিজ একটা চেয়ার ভাই, দেখ আর সুন্দর মানে ভাই, দেখেন একটা ফিনিশিং দেখেন চেয়ারটার, আরাম হবে মানে কঠিন আরাম হবে।
ওরে ভাই এত সুন্দর ভাই, আরাম হবে তো? দোল খাওয়া যাবে তো?
হ্যাঁ বসা যাবে ভাই, দেখেন না কি যে একটা আরাম আসলে ভাই, দেখেন কত একটা আরাম চেয়ারটা ভাই।
হ্যাঁ আসলেই। হ্যাঁ ওরে ছোট হয়ে গেল।
হ্যাঁ এই যে লক সিস্টেম আছে ভাই, সম্পূর্ণ লক সিস্টেম, এই যে লক সিস্টেম, সম্পূর্ণ বিদেশি।
ওরে ভাই চমৎকার। কি দেশি না বিদেশি? ওকে দর্শক, মাত্র 2500 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কিন্তু চেয়ার কিন্তু আপনারা কিন্তু পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করবেন।